না, কষ্ট তো মানে অবশ্যই আছে।
ওইটা কি শেয়ার করা যাবে?
সব মিলিয়ে যেহেতু বললেন সব মিলিয়ে ভালো আছে কিনা, সব মিলিয়ে কিভাবে ভালো থাকি?
হ্যাঁ, আচ্ছা।
যাকে নিয়ে ভালো থাকবো সে তো আর কাছে থাকে না, তাকে ছাড়া মোটামুটি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার হাজবেন্ড তো প্রবাসে থাকে, মানে তাকে ছাড়া ভালো আছেন?
তাকে ছাড়া তার সন্তানরা কি ভালো থাকতে পারে? তাকে ছাড়া তার মানে পরিবার কি ভালো থাকতে পারে?
পারে না।
ভালো তো যতটুকু আল্লাহ রেখেছে তাতে আলহামদুলিল্লাহ, কিন্তু পুরোপুরি ভালো না।
হ্যাঁ, মানে সে তো আপনাদের জন্যই গেছে, প্রবাসে গেছে, আপনাদের সুখের জন্যই তো গেছে।
হ্যাঁ, আমাদের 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 জন্য গেছে, কিন্তু আমাদেরকে ছেড়ে তো আছে, তাই না?
আপনাদেরকে ছেড়ে সে তো এমনিতেই থাকে না, সে তো ইনকামের জন্য গেছে, সন্তানের ভবিষ্যতের জন্য গেছে। এটা আপনি কিভাবে দেখতেছেন?
আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে এই যে মানুষ বলে মানে ফ্যামিলির জন্য কিংবা ফ্যামিলির ভবিষ্যতের জন্য, পরিবারের মানে সঞ্চয় বাড়ানোর জন্য মানে প্রবাসে যে পাড়ি দেয়।
হুম। সর্বশেষ কথা, পরিবারের ভালোর জন্য একটা লোক প্রবাসে যায়,
হ্যাঁ, না, এত পরিবারের এত ভালো চাওয়া কিন্তু ঠিক না।
ঠিক না?
মানে কাছে থেকেও পরিবারকে ভালো রাখা যায়, কম খেয়ে কম পরেও ভালো থাকা যায়।
হুম হুম।
আমার কাছে তাই মনে হয়, প্রবাসে না যেয়ে একসাথে থেকে ভালো থাকার চেষ্টা করা উচিত।
আচ্ছা, আপনি সর্বশেষ একটা কথাই বলতে চান, যেটা হলো প্রবাসে না যাওয়া মানুষ বাংলাদেশে কাজবাজ করে ফ্যামিলি নিয়ে ভালো থাকতে পারে।
হ্যাঁ, তা তো হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তারপরও সবাই চায় আমি একটু ভালো থাকি, ভালোভাবে টাকা পয়সা ইনকাম কইরা আমার সন্তানদেরকে মানুষের মতো মানুষ করি।
শুনেন, এই এই ভালো থাকাটা ভালো না।
হ্যাঁ
কিভাবে ভালো হয় বলেন? আজকে আমার ধরেন এই যে তিনটা বাচ্চা, সব ছোট ছোট, এরা কিন্তু বাপ ছাড়া আছে।
হ্যাঁ। আচ্ছা।
আমার কথা নাই বা বললাম, বাদই দিলাম।
হ্যাঁ
আমি হচ্ছে ধরেন আমার হাজবেন্ড আজকে প্রায় 15-16 বছর প্রবাসে থাকে। তো এই যে 15-16 বছর, এটা আমার জীবন থেকে যে চলে গেছে, এটা আমি সারা জীবন সাধনা করলেও কি পাবো?
হ্যাঁ। না, সেটা পাবেন না।
কখনোই না। তো আমার মনে হয় না যে আসলে এইটাকে সুখ বলে না, এটাকে শান্তি বলে না। এর চেয়ে বরং সে পাশে থেকে যতটুকু ইনকাম করতো, যাই করতো, তার থেকে মানুষ ভালো থাকতে পারে না, ওই ভালোটাই ভালো।
আপনি ওই ভালোটাই চাইছিলেন যে মানে দিন শেষে আমরা চারটা ডাল ভাত যাই খাই, দিন শেষে আমরা একসাথে থাকি, আমাদের এত মানে ভালো ভালো এই পোশাক, ভালো ভালো চলাফেরা আমাদের প্রয়োজন নাই।
আমার মনে হয়। হ্যাঁ হ্যাঁ।
মানে আপনার মনের দিকটা হলো এরকম। অনেক মেয়েরা আছে, তারা আবার চায় যে আমি আমার স্বামী প্রবাসে থাক।
না, আমার মনে হয় না কোনো মেয়েই চাক, কোনো মেয়ে চায় না।
স্বামীরাই কিন্তু মেয়েরা প্রবাসে পাঠায়, অনেক মেয়েরাই পাঠায়, অনেক মেয়েরাই পাঠায়।
শুনেন, এটা মেয়েদের মেয়েদের দোষ দিয়ে না, এটা সম্পূর্ণটা ছেলেদের দোষ। আর বরঞ্চ ছেলের ফ্যামিলির লোকজনই চায় যে আমার সন্তান, আমার ভাই, আমার মানে অনেকের ফ্যামিলির লোকজন আছে না, তারা চায় যে মানে অনেক বড় হোক, অনেক কিছু করুক, নাম কামাক, মানে অনেক কিছু কামাক, এরকম আছে।
হ্যাঁ,
কিন্তু একজন পরিবার এবং তার সন্তান কখনোই চায় না যে আমার বাবা আমাদেরকে ছেড়ে প্রবাসে থেকে টাকা ইনকাম করুক আর এটা দিয়ে আমরা ভবিষ্যতে কিছু করি, এটা কখনোই চায় না।
আচ্ছা, যাই হোক আপু, আমি আসলে আপনার সাথে মনে হয় আপনার বেশি কষ্ট দিয়ে ফেলাইছি এই কথাটা উঠাইয়া।
না, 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 একদমই না। আপনি আসলে মানে জিজ্ঞাসা করেছেন,
তো আজকের মতো এই পর্যন্তই দর্শক। আপু, আপনার প্রবাসী স্বামীর জন্য মানে তাকে ধরেন সেই ভিডিওটা দেখতেছে, আপনি তাকে কি বলতেছেন এখন?
তাকে তার মানে উদ্দেশ্য নিয়ে একটা কথাই বলতে চাই, তুমি যেখানে থাকো, যেভাবেই থাকো, ভালো থেকো, সুস্থ থাকো এবং সর্বশেষ এবং প্রথম নিজের শরীরের প্রতি যত্ন নিও।
যাই হোক ভাই, আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন তো যাই হোক আপুর জন্য দোয়া করবেন এবং তাদের খোঁজ খবর নেবেন।
সবার আগে নিজের কথা ভাবো, তারপরে অন্যের কথা ভেবো।
হ্যাঁ দর্শক, এই ভিডিওটা যারা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।